কাতানে যাচ্ছে, এটা হচ্ছে জাল কাতান, পুরো ভরা কাজ, এই কাজটাকে জাল কাতান বলছে। পিওর সিল্কের ওপর যাচ্ছে, কিন্তু কাপড়টা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। আমাদের এই যে জামদানিটা দেখতে পাচ্ছেন, এই জামদানিটা পুরো ফ্রি থাকছে প্রত্যেকে।
মানে প্রত্যেককে দেওয়া হবে আর কি।
এছাড়া তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর।
আচ্ছা আচ্ছা, হুম, সিম্পলের মধ্যে যা চাইছেন যে হালকা কাজের মধ্যে গঙ্গা যমুনা পাড় দিয়ে নেবেন
এটা যাচ্ছে গাডোয়াল, গাডোয়াল সিল্কের ওপর। হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে দারুণ লুক একদম। এটা কিন্তু এক্সক্লুসিভ জামদানি, সেটা দেখেই বুঝতে পারছেন, দারুণ সুন্দর জামদানি। এটার বিপি যাচ্ছে দেখুন, এই একটা বিচিত্র সিল্কের ওপরই আছে। এগুলো কিন্তু থ্রি পিসের সেট, এটা ফুল থ্রি পিসের designer piece with long size dupatta.
ব্যাপারটা,
এই যে দোপাট্টা পেছনে রয়েছে কতটা বড়, এটা একটা গাউন রয়েছে।
এগুলো যারা ইউজ করবে তারাই বুঝতে পারবে যা এত মানে সুন্দর কাপড়, গোল গোল এখন গরমের জন্য।
তারাই ফিল করতে পারবেন।
নমস্কার, শ্রী কালেকশনের পক্ষ থেকে আমি রিমা রয়েছে আপনাদের সাথে। আজকে প্রথমবার, একদম প্রথমবার Digital Tutorial এর ফেসবুক পেজে আমাদের সাথে রয়েছে।
বা প্রথম ভিডিওতে আমাদের আর কি।
তো আমাদের মেনলি দুটো শপ আছে।
হুম, আচ্ছা
এই শপটা আমাদের বাগুইআটিতে রয়েছে, আরেকটা শপ রয়েছে হলদিরামে।
আচ্ছা আচ্ছা,
তো দুটোতে আসতে মানে কি করে আপনারা আসবেন সেটা আগে বলে দিই। দুটোতেই আপনারা ভিআইপি দিয়ে আসতে হবে। ভিআইপিতে আপনি শিয়ালদা, হাওড়া থেকে প্রচুর বাস পেয়ে যাবেন।
হুম,
এছাড়া বিধাননগর স্টপেজে যদি নামেন স্টেশনে, সেখান থেকে অটো, বাস, এটাও খুব শর্টকাটে আসতে পারবেন।
আচ্ছা,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করবেন।
সব থেকে ভালো ফোন করবেন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ফোন করলেই আমরা গাইড।
হুম, আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ধরুন রিটেল বা হোলসেল করা হয়ে থাকে, মানুষ এখানে আসবে কেন বা আপনার কাছ থেকে কিনবে কেন?
আসবেন কেন? এখানে তো অবশ্যই এক্সক্লুসিভ জিনিসপত্র তো আমি একদম বাছাই করে রাখি, সেটা তো কালেকশন দেখলেই বুঝতে পারবেন।
হুম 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 হুম,
আর দ্বিতীয় কথা, আমাদের এখানে ছেলেদের মেয়েদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র টু নাইন নাইন থেকে।
আচ্ছা,
আর এছাড়া offer, first time digital tutorial video করছি তো অফার তো কিছু রাখতেই হবে, না হলে আপনারা প্রথমবার এতটা আমাকে ভালোবাসা দেবেন কেন?
হুম, একদমই তাই।
তো সেটার জন্য প্রথমবার যারা আমাদের পাঁচ হাজার টাকার শপিং করবেন, সেটা সব মিলিয়েই শপিং করুন।
হুম হুম,
আমাদের এই যে জামদানিটা দেখতে পাচ্ছেন, এই জামদানিটা পুরো ফ্রি থাকছে প্রত্যেকে।
মানে প্রত্যেককে দেওয়া হবে আর কি।
পাঁচ হাজার টাকার যে কেউ যখন দুটো কাউন্টারে এসে শপিং করতে পারবেন এবং দেখাতে হবে যে হ্যাঁ ভিডিওর মাধ্যমে আপনারা এসছেন, তাহলে এই জামদানিটা আমি খুলে ডিসকাউন্ট তো বলছি, তার উপর পাঁচ হাজার টাকা শপিংয়ে এটা গিফট থাকছে।
হুম, মানে ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, তার উপর গিফট। হুম হুম,
এছাড়া তিনশো পঁয়ষট্টি দিন ten to twenty percent discount থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর। সেটা আপনি ছেলেদের কিনুন কি মেয়েদের কিনুন।
আচ্ছা, প্রত্যেকটার উপর থাকবে।
আমাদের কি কি আছে সেটা একটু বলে রাখি। আমাদের শাড়ি আছে, সালোয়ার সেট আছে, শুধু কুর্তি আছে, টু পিসের সেট আছে, থ্রি পিসের সেট আছে, টপ আছে, আর ছেলেদের টি শার্ট, জিন্স, মেয়েদের জিন্স, এছাড়া প্রচুর আইটেম আছে।
হুম হুম,
মোটামুটি এক ছাদের তলায়, হ্যাঁ এক ছাদের তলায় অনেকটা কিছু পেয়ে যাবে, শুধু আসতে হবে।
মানে গার্মেন্টস জগতের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। আসতে না পারলে কি হবে?
আসতে না পারলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কলিং করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেখানে কিন্তু একটা লিমিট থাকবে অবশ্যই, সেটা কিন্তু একমাত্র দু হাজার থেকে শুরু করবেন। দু হাজার টাকার পারচেস করলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল শুধু নয়, all over India shipping free দিচ্ছি আমরা, একদম ফ্রি শিপিং থাকছে।
ফ্রি শিপিং থাকবে আর কি। আর ক্যাশ অন ডেলিভারি কি আছে আপনাদের?
না, ক্যাশ অন ডেলিভারি অনেক রকমের সমস্যা হয়, তো এখন আপাতত বন্ধ।
হুম হুম হুম
যদি আপনাদের ভালোবাসা অনেক বেশি পেয়ে যাই তখন নিশ্চয়ই চেষ্টা করব ক্যাশ অন ডেলিভারিও শুরু করার।
এক্স্যাক্টলি। তো চলে যাবো কালেকশনে, আমরা কালেকশন দেখাবো, তারপর বাকি কথা ফিরে আসবো।
তো একদম একদম চলুন, অনেক অনেক কালেকশন, সব কালেকশন দেখালে রাত হয়ে যাবে, তো ঝটপট কালেকশনে যাই।
এক্স্যাক্টলি।
আচ্ছা, প্রথমেই আমরা যাচ্ছি জামদানি, যেটা আমাদের একদম পুরনো একটা কালেকশন। জামদানি সবাই পরতে খুব ভালোবাসে, একদম সেমি পিওরের ওপর যাচ্ছে, মানে পিওর যে কটন সেটা বলবো না, মাত্র প্রাইস যাচ্ছে, এটা কিন্তু একদম অফার প্রাইস, কিন্তু রিটেল শপে কোথাও এই দামে কিন্তু নেই, মাত্র তিনশো আশি টাকা।
হুম হুম নেই, থ্রি এইটটি অনলি।
হ্যাঁ, যেটা আমরা অনেক শপে দেখি যে
All over কাজ,
পুরো অল ওভার রয়েছে,
থ্রি নাইন নাইনে পাওয়া যায়, সেই সেম জামদানি আমাদের কাছে একদম অফার প্রাইসে তিনশো আশি টাকা, এক পিসের দাম।
তাও আবার এক পিসের দাম আর কি। হুম হুম
আচ্ছা, নেক্সট যাচ্ছি আরেকটা টু নাইন নাইনের শাড়ি, গামছা প্রিন্টের, হ্যান্ডলুমের মধ্যে গামছা প্রিন্টের শাড়ি উইথ ব্লাউজ পিস।
হুম হ্যান্ডলুমের মধ্যে উইথ ব্লাউজ পিস।
আমাদের জামদানিতেও কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন, যা কালার দরকার। হুম হুম
এর পরেরটায় যাচ্ছি, এটাও একটা হ্যান্ডলুমের মধ্যে, ভীষণ সফটের মধ্যে দেখুন, আর পরলে একটা সোফিস্টিকেট লুক আসতে পারে, এটুকু আমি বলতে পারি।
হুম খুব সফটের মধ্যে রয়েছে। হুম সঙ্গে পাটটা খুব অসাধারণ দেখতে।
একদম যেহেতু এক ঢালা একটা পাড় রয়েছে, এক কালারের মধ্যে রয়েছে, এই পাড় একই থাকবে কিন্তু কালারগুলো বিভিন্ন রকমের চেঞ্জ হতে থাকবে, সিঙ্গেল কালারের মধ্যে থাকবে।
হুম হুম সিঙ্গেল কালারের মধ্যে থাকবে। এর দাম?
এর দাম রয়েছে সেভেন নাইন নাইন।
আচ্ছা, তবে এর উপরও ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা দামের ওপরে কিন্তু টেন টু টোয়েন্টি পার্সেন্ট ই থাকবে, অফার থাকবে।
হুম হুম
আমি একটা জিনিস ক্লিয়ার করি, কম প্রাইসের শাড়ির মধ্যে টেন পার্সেন্ট, যত আপনি হাই রেঞ্জ মানে হাজার ক্রস করবেন টোয়েন্টি পার্সেন্টের দিকে যেতে থাকবে।
হুম আচ্ছা, নেক্সট
আচ্ছা, এটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে একদম boutique piece sari, boutique piece sari.
জবা ফুলের। হুম exactly, পুরো উল দিয়ে করা আছে একদম।
হ্যাঁ, এটার প্রাইস, এটা সাদা আর ইয়েলোর মধ্যেই আসে, হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যেই আসে। ফুলটার কাজ পুরো শাড়িতে যাচ্ছে উইথ ব্লাউজ পিস।
হুম
এর প্রাইস থাকছে five nine nine.
only
Five nine nine,
হুম হুম
five nine nine,
পাঁচশো নিরানব্বই টাকা অনলি।
হুম হুম আচ্ছা, এইটা এখনকার প্রচণ্ড ফেমাস একটা আইটেম, হ্যান্ডলুমের মধ্যেই যাচ্ছে, পুরো শাড়িতে তো বুটি থাকছেই।
হুম নেক্সট, এরপর হুম হুম পুরো ওয়ার্ক করা রয়েছে, কোথাও কোনো গ্যাপ নেই।
হ্যাঁ, আর এই যে পাটটাকে বলছে পপকর্ন শাড়ি, ঠিক আছে, এটা খুব দারুণ দেখতে, আর এটা খুব মানে এখন খুব ফেমাস আইটেম।
হুম পাটা তো দারুণ দেখতে। হুম
এটার অনলি প্রাইস যাচ্ছে four nine nine।
Four nine nine.
হ্যাঁ, এরপরে চলে আসছি কলমকারিতে, এটাও
only four nine nine.
কলমকারির মধ্যে উইথ পমপম।
খুব সফট শাড়ি, পম পম রয়েছে।
হুম
এটারও প্রাইস যাচ্ছে four nine nine, হুম চারশো নিরানব্বই টাকা।
four nine nine, চারশো নিরানব্বই টাকা।
নেক্সট যাচ্ছে বাটিকের মধ্যে, দেখুন একদম এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন,
পারে কাজ আছে।
হুম অনেক কালার পেয়ে যাবেন,
প্রচুর কালার, প্রচুর এই ডিজাইন যেগুলো দেখছেন এগুলো সব চেঞ্জ হতে থাকে। আর সব এতটাই সফট, একটা হাতের মুঠোয় একদম চলে আসবে।
যে পকেটে ক্যারি করা যাবে আর কি। হুম এর দাম
এটার দাম একদম,
Seven nine nine.
seven nine nine, এরপরেও ডিসকাউন্ট রয়েছে আর কি।
Discount তো প্রতিটা মালেই ডিসকাউন্ট আছে,
এরপরে তো ডিসকাউন্ট।
হুম হুম
ডিসকাউন্ট সবসময় সব মালেই পাবেন, যত বেশি রেঞ্জে যাবে তত বেশি ডিসকাউন্ট পাবেন।
সবাই থাকবে আর কি। টিস্যু নিলেন। হুম
হ্যাঁ, টিস্যু লিলেন, এগুলো তো এক কালারের ওপরই হয় এবং বিভিন্ন কালারের হয়। আজকে আমরা দেখাচ্ছি এক কালারের ওপর, একটা দারুণ রয়্যাল ফিনিশ আসছে।
হুম আচ্ছা,
এইসব শাড়িগুলো না পরলে বোঝা যাবে না, যারা পরে তারা জানেন। এগুলোর প্রাইস যাচ্ছে only triple nine, only triple nine.
triple nine, নশো নিরানব্বই টাকা।
With B P, with B P
হ্যাঁ, নশো নিরানব্বই টাকা with BP.
hmm With blouse piece.
আরেকটা হ্যান্ডলুমে যাচ্ছি,
হুম ইয়েলোর মধ্যে রয়েছে, সাথে সিলভার জড়ি দিয়ে কাজ করা রয়েছে।
ভীষণ সুন্দর শাড়ি, সিলভার জড়ি দিয়ে কাজ করা।
হুম বাহ,
দেখুন পুরো অল ওভার,
all over কাজ, পারে
পুরো অল ওভার রয়েছে।
পুরো সিলভার জড়িতে কাজ করা,
আলাদা কাজ,
হুম হুম
অসাধারণ। এটা পরলে জাস্ট এটা অক্সিডাইজ জুয়েলারি দিয়ে বা হালকা সোনার কোনো জুয়েলারি দিয়ে মন ভরে যাবে।
হুম মন ভরে যাবে আর কি। হুম
এটার প্রাইস যাচ্ছে এগারোশো নব্বই টাকা, one one nine zero.
আচ্ছা, one one nine zero. Next.
আরেকটা হ্যান্ডলুমে যাচ্ছি, এটাও ভীষণ সুন্দর শাড়িটা।
হুম হুম খুব দারুণ দেখতে এটাও আর কি, পুরো সিলভার জড়ি দিয়ে কাজ আছে।
হ্যাঁ, কালারটা তো ভীষণ সুন্দর।
অল ওভার কাজ,
এটা আঁচ বডি পোর্শনটা এটা।
হ্যাঁ, এটারও হ্যাঁ এটারও দাম যাচ্ছে এগারোশো কুড়ি টাকা,
এবার আঁচলটা দেখেন।
আসলটা এই যে।
হুম এগারোশো কুড়ি টাকা উইথ, হ্যাঁ উইথ ডিসকাউন্ট।
এগারোশো কুড়ি টাকা। এটা দেখুন উইথ ব্লাউজ পিস। আমাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট শাড়ির মধ্যে ব্লাউজ পিস।
এগুলো টোটালি হ্যান্ডলুম।
হুম পুরো পিওর হ্যান্ডলুমের মধ্যে রয়েছে প্রত্যেকটাই।
হ্যাঁ, তারপরও তো ডিসকাউন্ট তো রয়েছে। এছাড়া আবারও বলছি, পাঁচ হাজার টাকা শপিংয়ের মধ্যে কিন্তু শাড়িটা আমি দেখাবো লাস্টে খুলে একবার, একটা শাড়ি জামদানি শাড়ি ফ্রি আছে, ফাইভ থাউজেন্ড, হ্যাঁ একদম ফ্রি আছে।
হুম ফাইভ থাউজেন্ড কিনলেই এমনি শাড়ি ফ্রি পাবেন। হুম আর সবার জন্য আর কি।
এটা দেখুন সবার জন্য, এটা অনলাইন কিনুন কি অফলাইন কিনুন একদম ফ্রি যাচ্ছে।
হুম হুম
এটা দেখুন একটা হ্যান্ডলুমের মধ্যে টেম্পল পাড়ের ওপরে ওয়ার্ক করা আছে, সারা অল ওভার শাড়িতে পুরো বুটি আছে।
হুম বডিতে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে নশো নিরানব্বই টাকা।
হুম আঁচলটা দেখান, Triple nine. আঁচলটা খুব সুন্দর আর কি, পরলে আরও ভালো লাগবে।
হুম, ধরিয়ে দাও, আঁচলটাও ভীষণ সুন্দর, পরলে তো আরও সুন্দরই লাগবে।
হুম নেক্সট।
নেক্সট যাচ্ছি, এটা যাচ্ছি মঙ্গলগিরি কটনের ওপর, যেটা খুব চলে, খুব স্মার্ট লুক।
হুম খুব চলে এটা আর কি। হুম ছোটো
দেখুন শাড়িটা,
অলরেডি আমার প্রায় পঁচিশ থেকে তিরিশ পিস বিক্রি হয়ে গেছে তিন চার দিনে।
পার বড় পার। হুম
এগুলোর প্রচণ্ড ডিমান্ডিং আইটেম।
ছোটো পার বড় পার,
হ্যাঁ, ছোট পাড় বড় পাড়, দেখুন।
এটা হচ্ছে আসল,
এটা আঁচল পোর্শনটা।
হ্যাঁ, এটার অফার প্রাইস যাচ্ছে ভীষণ ভীষণ সফট, ভীষণ সফট, আর এটা ভীষণ একটা ভালো লুক আসে এসব শাড়িগুলো না, আলাদাই রকম স্মার্টনেস আনে।
আর খুবই সফট, আমাদের এখানে যা গরম, সফট ছাড়া পরাই যাবে না আর কি। হুম হুম
আর এটার প্রাইস যাচ্ছে অনলি এইট নাইন নাইন, আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা। হুম নেক্সট, কপার জড়ি দিয়ে।
নেক্সট শাড়িতে যাচ্ছি, এটা একটা, হ্যাঁ এটা একটু হ্যান্ডলুমের মধ্যে কিন্তু ডিজাইনার শাড়ি বলতে পারেন।
হুম আচ্ছা,
এটা মুগার কাজ করা আছে ভিতরটা।
হুম,
বাহ
দেখুন পুরো শাড়িটা,
দারুণ। এর দাম কি রয়েছে?
এর ব্লাউজ পিসটা রয়েছে এইরকম, এই যে
এরকম রয়েছে। হুম হুম
ব্লাউজ পিসটা এরকম রয়েছে।
সতেরোশো পঞ্চাশ টাকা
সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, with BP with discount.
with উইথ ডিসকাউন্ট আছে,
এটার আঁচলটাও ভীষণ সুন্দর, আঁচলটা ভীষণ সুন্দর।
আঁচলটা খুব সুন্দর, বাহ দারুণ দেখতে আর কি। আর সাথে পুরো একদম কপার জড়ি দিয়ে আছে।
হুম হুম একদম।
এখন তো কপারের ডিমান্ড সব থেকে বেশি। হ্যাঁ, নেক্সট।
এটা রয়েছে কাতান, একদম পিওর কাতান, অরিজিনাল কাতান।
হুম,
প্রাইস যাচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আর পুরো বডিতে দেখুন কাজ করা আছে।
হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটা কালারই অসাধারণ। আমি আজকে একটা কালারই দেখাচ্ছি, কারণ প্রচুর শাড়ি, প্রচুর ভ্যারাইটি, আর পুরো শাড়িটাই কিন্তু আসতে হবে।
হুম হুম, সব থেকে ভালো আসতে হবে। ওপেনিং টাইম মোটামুটি কী থাকবে আপনাদের?
সকাল এগারোটা থেকে রাত নটা অবধি।
আচ্ছা, প্রত্যেক দিন খোলা,
এটা আপনি অনলাইনও বিজি, মানে কল করার টাইমিংও তাই, আর আসার টাইমিংও সেম।
রোজ খোলা আছে।
রোজ খোলা, বৃহস্পতিবার মাঝে মাঝে বন্ধ থাকে, তো আসার আগে অবশ্যই একটু কল করে নেবেন।
নেক্সট।
এমনি তিনশো পঁয়ষট্টি দিনই খোলা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে পশমিনাতে। এগুলো কিন্তু যা দেখাচ্ছি অরিজিনাল শাড়ি দেখাচ্ছি, একদম কাশ্মীরি
হুম, পুরো পাঁচ মিনিট ওয়াকের মধ্যে রয়েছে।
পুরো all over
সিল্কে। হ্যাঁ, কাশ্মীরি সিল্কের উপরে পশমিনা শাড়ি।
হুম,
এটা এটা দেখাও,
with B P,
with blouse piece.
with blouse piece.
বাহ,
এটার দাম আছে চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকা অনলি।
হুম, এগুলোর মধ্যে প্রচুর কালার অপশান পেয়ে যাবেন।
হুম,
এটার বিপিটা একটু দেখাই, বিপিটা খুবই সুন্দর, দেখুন ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করে দিয়েছে।
আচ্ছা, অনেক কালার পাবেন। হুম, অনেক কালার পাবেন।
অনেক কালার, অনেক কালার আর ডিজাইন পুরো দারুণ, পুরো ঠাসা ডিজাইন।
নেক্সট।
এটা আবার একটু হ্যান্ডলুমের মধ্যে ডিজাইনার পাড়ের ওপর চলে এলাম, পুরো জড়ি দেখুন সুন্দর করে, হ্যাঁ প্রপার জড়ি দেওয়া করা।
হুম, পুরো কপার জড়ি দিয়ে কাজ করা রয়েছে। হুম,
এটার দাম যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
twelve fifty, one two five zero.
হুম, এটা যাচ্ছে একদম সম্বলপুরি সিল্ক, যেটা খুব ফ্যাশনেবল আইটেম, সবাই খুব ভালোবাসে পরতে।
হুম হুম,
এই শাড়িটার দিকে যাচ্ছি, এটা যাচ্ছে আঁচল।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
হুম, এটা যাচ্ছে আঁচল, আর পুরো বডিটা এরকম যাচ্ছে,
হুম, আর পুরো বডিতে কাজ যাবে।
with B P.
এর দাম কি রয়েছে?
With BP রয়েছে।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা উইথ ডিসকাউন্ট আছে এরপরে।
হ্যাঁ, আর এই সব হাই রেঞ্জের শাড়িতে অবশ্যই কিন্তু শুধু টেন পার্সেন্ট নয়, এর ওপরেও অফার থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আর অবশ্যই মাথায় রাখবেন, পাঁচ হাজার টাকার শপিং একটা পুরো শাড়ি কিন্তু ফ্রি যাচ্ছে
মানে বলতে গেলে পরে মানে হোলসেল দামে কিনুন এক পিস।
একদম।
হুম হুম, নেক্সট।
নেক্সট যাচ্ছে আবার একটা হ্যান্ডলুমে যাচ্ছি।
এগেন কাপার জরির মধ্যে।
হ্যাঁ, কাপড় জরির মধ্যে দারুণ, এটা ঠাসা জরি আর কি,
All over,
এটা পুরো বডিটা রয়েছে।
একদম পুরো
all over
এবার আঁচলটা দেখান।
বডিতে আর ঠাসা জরি, আর আঁচলটাও একদম ঠাসা আঁচল রয়েছে, সুন্দর একটা।
বাহ,
মানে বিয়ে বাড়িতেও যদি, মানে এখন যে গরম পড়েছে এতে যদি
with B P.
হুম
পরতে পারেন, বিয়ে বাড়িতেও কিন্তু আপনারা চাইলে এটা সুন্দরভাবে পরতে পারবেন, হালকা গয়না দিয়ে, কম বাজেটের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র দাম আছে।
হুম, তাই নাকি? এত কম দাম?
হ্যাঁ,
হুম, অল ওভার।
তাও আবার অল ওভার আছে, তাও আবার উইভিং আছে আর কি,
অল ওভার আছে, আবার বিপিও আছে।
হ্যাঁ,
কোনো প্রিন্টেড না কিন্তু পুরো উইভিং।
না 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 না,
না না না,
হুম হুম
একদম একদম
উইভি উইভি সব উইভি।
হুম নেক্সট, eleven fifty only.
দেখুন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন।
হুম
কাতানে যাচ্ছে, এটা হচ্ছে জাল কাতান, যেটা প্রচন্ড পুজো থেকে খুব ফেমাস একটা আইটেম, পুরো ভরা কাজ। এই কাজটাকে জাল কাতান বলছে, জালে একটা কাজ রয়েছে, আর পুরো উইথ ব্লাউজ পিস। এটার দাম যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তার উপরে তো ডিসকাউন্ট থাকছেই, বারবার বলছি যেটা, তার উপর তো ডিসকাউন্ট থাকছেই।
উনিশশো নব্বই। হুম হুম যাই হোক, নেক্সট এরপর।
উনিশশো নব্বই। আচ্ছা, এটা একটা পিওর সিল্কের ওপর যাচ্ছে, কিন্তু কাপড়টা যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, কিন্তু এটা ডিজাইন, এটা এক্সক্লুসিভ একটা শাড়ি বলতে পারেন।
হুম হুম আচ্ছা, বাহ, অপূর্ব দেখতে।
হ্যাঁ, অপূর্ব কালার, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার হবে। এটা একটু মানে একটু হাটকে একটা শাড়ি যদি বলেন, এটা একটু অন্য রকমের শাড়ি।
এর দাম কি রয়েছে?
এটার দাম রয়েছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম হুম নেক্সট।
এটা যাচ্ছে গাডোয়াল, গাডোয়াল সিল্কের ওপর।
আচ্ছা, হুম সিম্পলের মধ্যে যা চাইছেন যে হালকা কাজের মধ্যে গঙ্গা যমুনা পাড় দিয়ে নেবেন।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে দারুণ লুক একদম।
দাম খুবই রিজনেবল।
হুম
এই দেখুন, এটা হচ্ছে আঁচল আর ফুল বডি এরকম যাচ্ছে।
আর দামটা শুনবেন অনলি বারোশো পঞ্চাশ, অনলি।
এর দাম কি রয়েছে? হুম বারোশো পঞ্চাশ টাকা, সাথে ডিসকাউন্টও থাকবে আর কি।
হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা সাথে, হ্যাঁ With BP রয়েছে, তার উপরে তো অফার থাকছেই, ডিসকাউন্ট থাকছেই।
ডিসকাউন্ট থাকবে plus with BP.
হুম
শুধু আসতে হবে, ভিজিট করতে হবে, অনলাইন হাতে নিয়ে ফিল করতে হবে, তবে বুঝতে পারবেন।
আর মেটেরিয়াল হাতে নিয়ে ফিল করতে হবে। হুম
আমার
আসুন দেখুন, কেনাকাটা পরের ব্যাপার।
হুম হুম
আচ্ছা, এটা আবার একটা জামদানির মধ্যে চলে আসি। এটা কিন্তু এক্সক্লুসিভ জামদানি, সেটা দেখেই বুঝতে পারছেন। এই কাজগুলো কিন্তু
আর একদম লাইট ওয়েটের মধ্যে,
একদম লাইট
লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, এরকম দেখলেই বুঝতে পারবেন একদম।
হুম হুম ফুল ট্রান্সপারেন্ট রয়েছে।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে রয়েছে প্রচুর।
কালার পাবেন অনেক,
আমাদের এখানে এইরকম জামদানিগুলো, এগুলো কিন্তু আপনি একটা পিস একটা পিসই পাবেন।
হুম হুম
এগুলো কিন্তু মানে একদম পুরো বুটিক পিস বলতে পারেন। এই পিসের কিন্তু সেকেন্ড পিস হবে না, কালার হয়ে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
বুটিক পিসের মধ্যে। হুম হুম হুম
কালার হয়তো সেম রইলো ইয়েলো, তার মধ্যে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো কিন্তু একদম বুটিক পিস। এটার প্রাইস যাচ্ছে ষোলোশো আশি টাকা, মাত্র ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা।
এর ওপরও কিন্তু অফার আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে
হুম হুম
শুধু এগুলো হাতে দেখে বলতে হবে, হাতে স্পর্শ করে বুঝতে পারবেন কতটা ফাইন কাপড়ের ওপর।
হুম
এই আরেকটা রয়েছে দারুণ সুন্দর জামদানি। এটা ট্রান্সফারটা আমি একটু দেখাতে বলবো, কি সুন্দর, কি সুন্দর দেখুন, কি সুন্দর, দারুণ দারুণ, একদম দারুণ।
বাহ, ফুল ট্রান্সপারেন্ট রয়েছে। হুম দারুণ।
এর ওপরে প্রচুর আছে। এটার বিপি যাচ্ছে দেখুন, একদম অন্য রকমের বিপি।
বিপি পোর্শনটা। হুম
জাস্ট বিপিটা দিয়ে শাড়িটা যখন পরবে একদম অন্য রকম ক্লাসি একটা লুক আসবে।
অন্য ফিল হবে আর কি।
এইটার প্রাইস যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
Nineteen fifty.
Pure Jamdani, original Jamdani, full ট্রান্সপারেন্ট, এতটা সফট, আপনি দাদা হাত দিলেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো কোয়ালিটির জামদানি।
আর ফুল ট্রান্সপারেন্ট রয়েছে আর কি। হুম উনিশশো পঞ্চাশ টাকা। হুম
মাত্র যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা একটা জর্জেটের উপরে যাচ্ছে, পুরো ডিজাইনার শাড়িটা দেখলেই বুঝতে পারবেন। এটার উপরে প্রচুর, হ্যাঁ পুরো কাজ করা আছে, পুরো পুরো কাজ করা আছে, হ্যাঁ পুরো কাজ করা আছে।
হুম পুরো সাইড কাট করা রয়েছে, আর সেলফেও কাজ করা রয়েছে আর কি। পুরো অফ হোয়াইটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে two nine nine zero, two nine nine zero, উনিশশো নব্বই।
Two nine nine zero,
উইথ
হ্যাঁ, উনিশশো নব্বই
উনত্রিশশো নব্বই টাকা।
উইথ বিপি,
টাকা। এটার কিন্তু পুরো শাড়িটাতেই কিন্তু কাজ আছে,
পুরো অল ওভার।
অল ওভার শাড়িতেই কাজ আছে,
পুরো অল ওভার শাড়িটাই পুরো কিন্তু কাজ আছে। এটা যাচ্ছে ব্লাউজ পিস, পুরো অল ওভার শাড়িতে। এবং ব্লাউজ পিসের মধ্যে কিন্তু দেখুন, ব্লাউজ পিসেও কিন্তু পুরো ডিজাইন করা আছে।
ব্লাউজ পিসের উপর ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে।
পুরো ডিজাইন করা আছে, পুরো এক্সক্লুসিভ পিস যাচ্ছে।
এগুলো কাটালে আর ভালো লাগবে
এবার চলে যাচ্ছি পিওর সিল্কে।
পিওর সিল্কের মধ্যে।
হ্যাঁ, এটাই আমাদের মোটামুটি এখন হাই রেঞ্জ রাখা হয়েছে, বেশি হাই রেঞ্জ আমরা জানি। Pure silk starting price only three nine nine, তিনশো তিন হাজার নশো নব্বই টাকা থেকে শুরু। আর যেটা আমি দেখাচ্ছি এই শাড়িটা যাচ্ছে পাঁচ হাজার আটশো নব্বই টাকা।
আচ্ছা,
এবং এই সব প্রাইসের শাড়িগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা সফট, এটা আমাকে আলাদা করে
কতটা সফট।
মনে হবে না যে শাড়ি পরে আছে।
বলতে হবে না, একদম কতটা সফট। এটা হচ্ছে এটার পিওরের প্রমাণ। সো
এবারে যাচ্ছি আমরা যে গিফট
এবার দেখি দিই গিফটিংগুলো।
হ্যাঁ, এবার হুম
আইটেমটা দিচ্ছি সেই গিফট আইটেমটার দিকে চলে যাব।
হুম হুম আচ্ছা,
আমরা একদম নর্মাল শাড়ি দিচ্ছি না গিফটে, পাঁচ হাজার টাকার
হুম
জামদানি,
উপরে কেনাকাটা করলে জামদানিটা যেটা দিচ্ছি সেটা দেখাই, অল ওভার কাজ।
অল ওভার হার্টের মধ্যে রয়েছে।
হুম
হ্যাঁ,
হুম
এটা যদি কেউ মানে শুধু এটা যদি
ফাইভ পয়েন্ট
এই দেখুন অল
কিনতে চায়,
ফাইভ হুম
ওভার, আমরা যেটা বলি সেটা দেই, সি
এই যে
ফাইভ পয়েন্ট ফাইভ কোনো কোনো গ্যাপ নেই।
collection সেটা করে।
একদম পুরো ফ্রি যাচ্ছে এই শাড়িটা, পুরো ফ্রি যাচ্ছে,
আর সাথে দেখুন মিনে, পুরো মিনে করা রয়েছে একদম।
পুরো পুরো
পুরো ভেতরটা মিনে করা, আর এদিকটা যাচ্ছে হচ্ছে আঁচল।
দেখুন, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হুম
আর কালারগুলো একটু দেখাও,
কালার চার্ট খুবই
অনেকগুলো কালার পাবেন
এটার উপরে প্রচুর আরো কালার চার্ট আছে, আমি জাস্ট দু তিনটে কালার চার্ট
সুন্দর, অনেক কালার আছে। আমরা
আর ডিজাইনও অনেক
দেখাচ্ছি
যেটা বলবো ফ্রি দেবো, ফ্রি দেবো।
পাবেন।
ফ্রি। আর
যে একটা দেখাবো ডিজাইন আলা, আর একটা কাজ নেই তা না, পুরো
হুম
পুরো পুরো
অল ওভার কাজ পাবেন, প্রচুর ডিজাইন পাবেন,
ডিজাইন প্রচুর পাবেন।
হুম পুরো অল ওভার বুটিতে কাজ যাচ্ছে। আর এগুলো যদি কেউ এছাড়া কিনতে চান সেখানেও কিনতে পারবেন।
হুম এটা অল ওভার রয়েছে।
এগুলোর অরিজিনাল প্রাইস যাচ্ছে হচ্ছে five nine nine, হুম পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু
five nine nine, পাঁচশো নিরানব্বই টাকা।
অল ওভার কাজ।
এই শাড়িগুলো যদি কেউ আলাদা করে কিনতে চান সেটাও কিনতে পারবেন।
হুম
শুধু অনলাইন অফলাইন আমাদেরকে প্রচুর ভালোবাসা দিন, প্রচুর আমাদেরকে
হুম সাপোর্ট করুন,
সাপোর্ট করুন।
সাপোর্ট করুন, এইটুকুই চাই।
তাহলেই হবে আর কি।
আর শুধু কালেকশন দেখতে একবার আসুন, আপনার মন ছুঁয়ে যাবে, এটুকু আমার গ্যারেন্টি। পরে কিছু এক্সক্লুসিভ কুর্তি দেখাবো। এছাড়া তো আমাদের কুর্তি শুরু মাত্র টু নাইন নাইন থেকে, সেটা শুধু কুর্তি বলছি।
হুম হুম
তো আমি এখানে যেগুলো নিয়ে দাঁড়িয়ে আছি সেগুলো হচ্ছে থ্রি পিসের সেট, ঠিক আছে?
আচ্ছা,
বিচিত্রা সিল্ক খুব ফেমাস এবছর, হ্যাঁ খুব চলছে।
লোরেন্সও সবাই দেখাচ্ছে, লোরেন্সের থেকে হাটকে একটুখানি কালেকশন দেখানোটা বেটার।
হ্যাঁ এই দেখুন, এই একটা বিচিত্রা সিল্কের ওপরই আছে, এগুলো কিন্তু থ্রি পিসের সেট, এগুলো ডিসকাউন্ট দিয়ে মোটামুটি পনেরোশোর মধ্যে চলে আসবে।
হুম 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 চলে আসবে।
হ্যাঁ এই একটা গেল।
হুম নেক্সট।
নেক্সট যাচ্ছি এই একটা ফুল থ্রি পিসের ডিজাইনার পিস, দেখুন with long size dupatta, এই যে দোপাট্টা পেছনে রয়েছে কতটা বড়।
হুম with long size dupatta,
আর হ্যাঁ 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 এগুলোর প্রাইস যাচ্ছে, হ্যাঁ একদম ওপরটা পুরো,
প্রায় টু পয়েন্ট ফাইভ মিটার হবে। হুম আর ওপরে পুরো কাজ করা রয়েছে একদম।
One three nine five.
এগুলো প্রত্যেকটাই মোটামুটি ডিজাইনার পিস, থ্রি পিসের পুরো ডিজাইনার সেট একদম।
One three nine five. হুম আর সবগুলোই চোখে লাগার মতো কালেকশন আর কি,
আমাদের থ্রি পিস শুরু হচ্ছে মাত্র হাজার টাকা থেকে, থাউজেন্ড থেকে শুরু হচ্ছে দু হাজারের মধ্যে সব, ঠিক আছে?
থাউজেন্ড থেকে। নেক্সট।
সব থ্রি পিসের কথা বললাম, এমনি কুর্তি তো শুরু মোটামুটি দুশো টাকা তিনশো টাকা থেকে।
হুম এটা যেমন মিক্স ম্যাচ করা রয়েছে, প্রিন্ট এবং চিকনের কাজ।
হ্যাঁ এটা একদম দেখুন পুরো কাজ করা, পুরো কাজ করা।
হুম পুরো কারদানা দিয়ে,
এর থেকে বড় কথা ওড়নাটা দেখুন, পুরো ওড়নাটা ভীষণ সুন্দর, পুরো ওয়ার্ক করা।
ওনার মধ্যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
একটু এজেড পার্সন পরলেও ভালো লাগবে,
একবার আসতে হবে, সব থেকে ভালো হবে।
ওনাটা
হুম
পুরো
ওড়নাটা দেখুন, সম্পূর্ণ ওড়নাটা দেখুন,
পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পুরো পুরো
হুম এর দাম
পুরো
দারুণ দারুণ। এর দাম রয়েছে ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পঞ্চাশ।
সেভেন্টিন ফিফটি অনলি।
হ্যাঁ, এটার অরিজিনাল প্রাইস আছে উনিশশো কত, সেখানে ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পঞ্চাশ।
হুম হুম নেক্সট,
এটাও একটা ডিজাইনার পিস আছে, এটার দাম যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পুরো সিকোয়েন্সে কাজ করা রয়েছে। হুম
পুরো সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা তো একদম অবশ্যই ভালো কোয়ালিটির ওড়নাই কিন্তু প্রত্যেকটাতে পাবেন।
দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এটাও একটা সিল্কের আইটেম যাচ্ছে, ভেতরে কিন্তু সবকটাতে লাইনিং দেওয়া আছে।
নেক্সট, হুম পুরো প্যাস্টেল কালারের মধ্যে, আর প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, যা যা কালার দরকার।
সুতরাং হ্যাঁ সুতরাং প্রত্যেকটার এগুলো ডিজাইনের উপর প্রচুর কালার আছে, সাইজ পেয়ে যাবেন এম টু ডাবল এক্সেল অবধি অ্যাভেলেবেল আছে, প্লাস সাইজও পেয়ে যাবেন।
হুম বা প্লাস সাইজও পেয়ে যাবেন আর কি। হুম নেক্সট,
এটা একটা ডিজাইনার আইটেম দেখাচ্ছি, এটা তসর কাপড়ের ওপরে রয়েছে, কাপড়টা হাতে দিলে বুঝতে পারবেন।
হুম পুরো এটা এমবস ফিল রয়েছে, সাথে ওয়ার্কও করা রয়েছে আর কি।
হ্যাঁ, একটা দারুণ একটা ফিল রয়েছে।
হুম
এইটা two nine nine zero, দু হাজার নশো নব্বই টাকা।
টু নাইন নাইন জিরো।
এটা একটা এক্সক্লুসিভ পিস রয়েছে, এমনি মোটামুটি দু হাজারের মধ্যে সব আসছে, কিন্তু এইটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু একদম
হ্যাঁ, আর দোপাট্টাটা খুব সুন্দর। হুম আর দোপাট্টাটা খুব সফট এবং খুবই সুন্দর আর কি। এর মধ্যে পুরো সিকোয়েন্সে কাজ করা রয়েছে।
পুরো পুরো কাজ করা, পুরো কাজ করা, সম্পূর্ণ কাজ করা,
পুরো পুরো।
নেক্সট,
নেক্সট আরেকটাই দেখাচ্ছি রেডের ওপরে, এটা হচ্ছে একদম পিওর বিচিত্রা সিল্ক, যেটা খুব চলছে, পুরো খুব মানে পুজো থেকে বিচিত্রা সিল্কের প্রচণ্ড ক্রেজ, হিউজ ডিমান্ড।
পিওর। হুম হিউজ ডিমান্ড, আশা করা যায় এবারও ডিমান্ড প্রচুর হবে আর কি।
হ্যাঁ, আর এই দেখুন পুরো ওড়নাটাতে পুরো কাজ।
হুম
এগুলো ডিসকাউন্টে মোটামুটি পনেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ চলে আসবে।
এর মধ্যেই পেয়ে যাবেন।
আরেকটা এক্সক্লুসিভ পিস, হ্যাঁ এটা একটা গাউন রয়েছে, এর সাথে হ্যাঁ গাউন রয়েছে পুরো একদম পুরো ওয়ার্ক করা, দেখুন পুরো ঘের রয়েছে।
হেভি ঘের দিয়ে রয়েছে, পুরো গাউন প্যাটার্নের মধ্যে রয়েছে। আর ওপরে দেখুন পুরো ওয়ার্ক করা। এটার দাম কি রয়েছে?
এটার দাম রয়েছে উনিশশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে এটারও দাম মোটামুটি সতেরোশো পঞ্চাশ কি সতেরোশো নব্বইয়ের মধ্যে চলে আসবে।
উইথ দোপাট্টা, উইথ দোপাট্টা, ম্যাচিং করা দোপাট্টা,
এবং হ্যাঁ এটার মধ্যে কিন্তু দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা দেখুন কতটা লেন্দি, দেখুন।
তো পুরো টু পয়েন্ট ফাইভ
হুম দেখুন হচ্ছে টপ, স্টার্টিং প্রাইস বলে রাখছি দুশো নিরানব্বই টাকা থেকে শুরু, মোটামুটি ফাইভ হান্ড্রেডের মধ্যে সব শেষ। আমি র্যান্ডাম দেখাচ্ছি।
সব শেষ হয়ে যাবে।
আর সব ফ্রি সাইজ আছে, এক্সেল ডাবল এক্সেল এটাই আছে।
এটা ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে রয়েছে,
ফ্রি সাইজ ধরুন এস আর এম এগুলো হবে, আর এক্সেল ডাবল এক্সেল। তো এটা দেখুন একটা সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল পিস বা দু একটা করে কালার হতে পারে, এগুলো কিন্তু এক পিসই ভালো লাগে। এই একটা রয়েছে কালার, দারুণ কালার, একটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে হাতাটা।
সাইজ পেয়ে যাবেন অপশন,
হ্যাঁ সাইজের অপশন আমি বলে দিলাম, কিছু কিছু আছে যেগুলো যেগুলো দেখুন এই যে ফ্রি সাইজ লেখা, তো এগুলো ফ্রি সাইজই আছে। আর কিছু কিছু হ্যাঁ কিছু কিছু আছে X L double X L triple X L অবধিও আছে।
ফুল স্ট্রেচেবল রয়েছে এগুলো।
এগুলো সব ফ্রি সাইজই দেখাচ্ছি মোটামুটি।
আচ্ছা,
এগুলো খুব, এই প্রিন্টটা প্রচণ্ড কিন্তু ট্রেন্ডিংয়ের প্রিন্টে আছে।
সবাই একই রেঞ্জের মধ্যে আছে প্রত্যেকটা,
হ্যাঁ এই এই যে এটা দেখাচ্ছি এটা কিন্তু only two nine nine. তো হ্যাঁ টু নাইন নাইন থেকে স্টার্টিং আছে, মোটামুটি পাঁচশোর মধ্যে মোটামুটি শেষ।
টু নাইন নাইন, একদম সাধ্যের মধ্যে প্রত্যেকটাই। শেষ।
হ্যাঁ এই দেখুন নেক্সট একটা রয়েছে।
নেক্সট,
এবার আমি যাচ্ছি এক্সেল ডাবল এক্সেল এগুলোতে যাচ্ছি।
আচ্ছা ডাবল এক্সেলের মধ্যে রয়েছে,
এটা দেখুন ডাবল এক্সেলের মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। এটা ডাবল এক্সেলে রয়েছে।
পিওর ব্ল্যাকের মধ্যে রয়েছে,
হ্যাঁ এইটা কিন্তু খুব ভালো, এটা কিন্তু একটা স্ট্রেচেবল, যারা ধরুন প্লাস সাইজ।
পুরো স্মোকি প্যাটার্নের মধ্যে রয়েছে,
হ্যাঁ এই দেখুন কতটা স্ট্রেচেবলে কতটা আসছে।
অনেক স্টেজ হবে।
হ্যাঁ এটার মোটামুটি আমি এল সাইজ দেখালাম, এটার উপরে মোটামুটি ডাবল এক্সেল অবধি পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এই একটা রয়েছে টপ, এটা কিন্তু ফ্রি সাইজ রয়েছে।
বুঝলেন,
হ্যাঁ, মোটামুটি যা আমি টপ দেখাচ্ছি সবই মোটামুটি ফাইভ হান্ড্রেডের মধ্যে, টু নাইন নাইন থেকে স্টার্টিং, পাঁচশোর মধ্যে ডিসকাউন্ট দিয়ে সব চলে আসবে।
সব পাঁচশোর মধ্যে
শুধু আপনাদেরকে আসতে হবে, একবার ভিজিট করতে হবে শ্রী কালেকশানে।
শ্রী কালেকশনে
আর যদি বাড়িতে বসে দূরে আসতে পারছেন না, তাহলে আমাদেরকে স্লট বুক করতে হবে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা দেখিয়ে দেবো।
দেখিয়ে দেওয়া হবে আর কি।
শুধু পারচেস করতে হবে।
তবে এলে ভালো হয়, টাচ করলে বুঝতে পারবেন যে কালেকশন কী রয়েছে বা সবার থেকে কোথায় আলাদা।
হ্যাঁ, কালেকশান কি রয়েছে, একদম কালেকশন কোথায় রয়েছে। আর অফার নিয়ে তো কোনো মানে কথাই নয়, যেটা বেশিরভাগ রিটেল কাউন্টারে হয় যে ফিক্সড প্রাইস, কিন্তু আমাদের এখানে তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু অফার।
আলাদা না দিলে তো আর শ্রী কালেকশন থাকবে না।
সামনেই কিছু মাস পরেই আসছে পুজো, তো পুজোতে তো আরও অনেক অফার থাকবে।
অফার থাকবেই আর
আর ডিজিটাল টিউটোরিয়ালে নিশ্চয়ই আরও আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়েও আসবো।
ভিডিও আসবে,
তো শুধু আপনাদের ভালোবাসা চাই।
একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
একদম একদম।
এগুলো ছাড়াও আপনারা এখানে মেন্স কালেকশন পেয়ে যাবেন,
হ্যাঁ, ছেলেদের কালেকশন আছে। অফার আমি দিচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেকেই সামনেই পুজো আসছে, তো অনেক মেয়েরাই কিন্তু চায় যে বাড়িতে বসে ব্যবসা করব। তো তাদের কাছে কিন্তু অত পুঁজি থাকে না যে প্রত্যেকটা এক একটা কাউন্টার, ধরুন শাড়ির কাউন্টার, জিন্সের কাউন্টার, টপের কাউন্টারে গিয়ে আলাদা আলাদা করে মাল পারচেস করা। তো তারা যদি চান আমাদের সাথে কিন্তু ডিলিংস করতে পারেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসেই একই ছাদের তলায় অনেকগুলো আইটেম, ছেলেদের জিন্স, মেয়েদের jeans, top, T shirt, sari, salwar set কেটে মাল কিনুন।
সব পেয়ে যাবেন আর কি।
কিন্তু মিনিমাম আপনাদের হোলসেল প্রাইস রেটে যদি মাল কিনতে হয় টেন থাউজেন্ড কিন্তু বিল করতে হবে।
এক্স্যাক্টলি।
এবং ফোন করে আসবেন যে হ্যাঁ আমি হোলসেলের রেটে মাল কিনতে চাই। তো আলাদা টাইমিং করে আসলে কি হয়, ভালো করে দেখি আপনিও স্যাটিসফ্যাকশন পাবেন, আমরাও স্যাটিসফাই হব।
আর স্টক তো আরও আছে, আরও একটা ব্রাঞ্চ রয়েছে,
আরও স্টক আছে, আমাদের গোডাউন আছে, আরও একটা দোকান আছে। আপনারা চাইলে দমদম স্টেশনে নেমে সেন্ট্রাল জেল স্টপেজে নামতে পারেন, ওটা যেটা হলদিরামে আছে ওইটাতেও যেতে পারেন। আমি যেটাতে আজকে ভিডিও করছি সেটা হচ্ছে বাগুইহাটি, তো সেখানেও আপনারা আসতে পারেন।
প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে ডিসক্রিপশন বক্সের মধ্যে, দেখে নেবেন, সম্পূর্ণ বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা চাইছেন আমাদের সাথে হোলসেলে আমাদের সাথে ডিল করতে, কম পুঁজির মধ্যে পুজোর আগে ব্যবসা শুরু করতে, তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি আপনাদের মনের মতন কালেকশন আপনাদের হাতে তুলে দিতে পারবো।
মানে সবারই ভালো লাগবে আর কি,
একদম ছেলেদের কালেকশনও কিছু আমি দেখিয়ে দিচ্ছি,
গরমকাল স্যান্ডো গেঞ্জির চল তো আছেই, আর রোজ স্যান্ডো গেঞ্জি বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে ম্যাকজনের স্যান্ডো গেঞ্জি, খুব কমফোর্টেবল, খুব আরাম পরে।
একদম ব্র্যান্ডেড কোম্পানি।
এগুলো যারা ইউজ করবে তারাই বুঝতে পারবে যা এত মানে সুন্দর কাপড়।
তারাই ফিল করতে পারবেন।
আর কাপড়গুলো দেখুন পুরো pure hundred
এগুলো কি দাম থাকবে approx starting price?
এগুলো Starting থাকছে three fifty, only তিনশো পঞ্চাশ টাকা।
percent cotton. Three fifty, তিনশো পঞ্চাশ। কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোনো লোকাল
একদম কাপড় ভীষণ,
ম্যাক্সন তো আপনি চেনেন, ম্যাক্সনের একটা নাম রয়েছে,
মাল। হ্যাঁ, ম্যাকজোন দারুণ, আর কোয়ালিটি এবং কাপড় তো খুবই
আর
একদম কাপড়,
ভালো,
শখের নাম তো রয়েছে একটা মার্কেটে।
হুম ভীষণ কাপড়।
খুব ভালো কাপড় পাবেন, পরে কমফোর্ট।
এখানে মোটামুটি এম থেকে এক্সেল অবধি সাইজ পেয়ে যাবেন। আর আমি একটা কাপড় নিয়ে দেখাচ্ছি, এতটা মানে গরমে তো আরাম পাবেনই। কাপড়টা দেখুন একটা মুঠোর মধ্যে চলে আসছে। তো ব্র্যান্ডেড কোম্পানি তো অবশ্যই, তারপরে এত কম প্রাইসে এত ভালো টি শার্ট।
এখানে আছে আপনার
টি শার্টের মধ্যে
T shirt T shirt
টি শার্টের মধ্যে গোল গোলা এখন গরমের জন্য প্রচণ্ড চলছে।
এখন ব্যাক প্রিন্টের টি শার্ট প্রচণ্ডভাবে
ব্যাক
এগুলো মোটামুটি দাম কি থাকবে?
চলছে। এগুলো ব্যাক প্রিন্ট আছে, এগুলো স্টার্টিং টু নাইন নাইন থেকে। এই যে টি শার্ট দেখছেন এগুলো টু নাইন নাইন, এগুলো ব্যাক প্রিন্ট আছে,
Two nine nine,
এই যে
two nine nine only.
Two nine nine, এগুলো সেম প্রাইসের মধ্যেই প্রায় চলে আসবে।
সবগুলো সেম প্রাইসের মধ্যেই রয়েছে। হুম,
একদম সব back print,
এটাও ব্যাক প্রিন্ট আছে, সব এগুলো two nine nine,
ব্যাক।
two nine nine only.
মোটামুটি দুশো নিরানব্বই টাকা থেকে ছশোর মধ্যে, দুশো
প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রমিনেন্ট প্রিন্ট।
একবার আসতে হবে সবাইকে, এটাই বলবো, আসুন একবার, সব থেকে ভালো হবে।
নিরানব্বই টাকা একদম একদম। টি শার্ট দুশো নিরানব্বই টাকায় কোম্পানির,
আরও আছে স্টক।
আর আসতে না পারলে পরে অনলাইন,
ব্র্যান্ডেড কোম্পানি, এটা কিন্তু ম্যাকজনের আছে।
এই লোগোটা দেখুন ম্যাকজনের,
আর আসতে না পারলে তো অনলাইন সুবিধা রয়েছে।
অবশ্যই।
হুম হুম হুম
মাত্র টু থাউজেন্ড কিনলে পরেই আপনি অনলাইনে কিনতে পারবেন।
একদম একদম।
হ্যাঁ, এখানে শুয়ের কালেকশন আছে।
আচ্ছা, শুয়ের অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, এইদিকে আসুন, এখানে শুয়ের কালেকশন,
আচ্ছা,
শু রয়েছে, ক্যাপ রয়েছে।
এখানে এই শুতেও অফার আছে, শুতেও অফার আছে। যারা এগুলো নানা রকম শু আছে, নানা রকম কোম্পানির, ভালো ভালো এমনি স্লিপার্স আছে
হুম হুম,
আমাদের শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, শেষও হচ্ছে দুশো নিরানব্বই মাত্র। এই যে দেখছেন বিভিন্ন রকম সাইজের বিভিন্ন
জিন্সের।
হাফ হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাবেন, ড্যামেজ লুকের মধ্যে
এখানে যেটা স্টিচ যেগুলো হয় ড্যামেজ লুকের মধ্যে, এগুলো কিন্তু সব যাচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা।
two ninety nine only,
গেঞ্জির কাপড়ে মানে সফট একদম যাচ্ছে দুশো নিরানব্বই টাকা, টু নাইনটি নাইন অনলি যাচ্ছে, টু নাইনটি নাইন।
two ninety nine only, একদম সফট ফেব্রিকের মধ্যে রয়েছে,
ভীষণ সফট, এগুলো হাতে দেখতে হবে, ভাবতেই পারেন দুশো নিরানব্বই টাকা এত ভালো, কিন্তু সত্যি কথা দুশো নিরানব্বই টাকায় একদম সফট জিনিস দিচ্ছি।
হুম, খুব সুন্দর।
শুধু আসতে হবে, ভিজিট করতে হবে।
সব সাইজ পেয়ে যাবেন,
হ্যাঁ, মোটামুটি সাইজ সমস্ত পেয়ে যাবেন।
প্রত্যেকটা সাইজই পেয়ে যাবেন আর কি
হ্যাঁ, প্লাস সাইজ অ্যাভেলেবেল নয়, বাট এক্সেল ডাবল এক্সেল অবধি কিন্তু অ্যাভেলেবেল আছে।
রয়েছে।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
হুম দেখুন কিছু
আচ্ছা, সব রকম টাইপের কোয়ালিটি
নো কম্প্রোমাইজ কোয়ালিটি নিয়ে।
কটনের ওপরেও রয়েছে, দেখুন ভীষণ ভালো।
আমার নীতি হচ্ছে আমি বাজে মাল দেবো না, বাজে মাল বেচবো না, দেবো মানুষকে ভালো জিনিস দেবো কম প্রাইসের মধ্যে।
আচ্ছা, কার্গোর মধ্যে হাফ প্যান্ট রয়েছে।
যাদের নাম থাকে আর কি।
হ্যাঁ, কার্গোর মধ্যে হাফ প্যান্ট রয়েছে।
হ্যাঁ, যাতে নাম থাকে।
কার্গো খুব ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, কার্গো প্যান্ট প্রচণ্ড মার্কেটে ডিমান্ডিং আইটেম। তার মধ্যে কিন্তু এই দেখুন হাফ প্যান্ট, একটা দুটো তিনটে কালার আপনাদের সামনেই রয়েছে। এই রয়েছে জিন্সের স্টক।
একবার আসুন, দেখুন, ভালো লাগবে। আর বাকিটা ফোন করুন, টোটালটা গাইড করা হবে।
একদম একদম একদম।
অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, আমার খুব ভালো লাগলো এসে।
thank you দাদা, আপনাকেও একদম।
আর কালেকশন সব সিলেক্টিভ কালেকশন আছে, যেটা প্রথমে দিদি বলেছিলেন যে সব মনে
হ্যাঁ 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 হ্যাঁ।
আশা করি আশা করি আপনারাও মানে ভালোবাসা দেবেন, আমরাও ভালোবাসা অনেক পাবো।
লাগার মতো কালেকশন আর কি।
আর দাদার চ্যানেলে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওতে আমরা আসতে পারছি।
Okay, thank you so much.
Thank you.